Hey guys, welcome to my another new vlog video. আজকের ব্লগটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে, নতুন কাচ্চি ডাইন ওপেন হয়েছে, সেখানে গিয়েছিলাম আমি আমার ফ্রেন্ডস আতিকুল মিলে। এটা নিয়েই থাকছে আজকের পুরো ব্লগটা। তেমন কোনো প্ল্যানই ছিল না যে আমরা ওই দিন খেতে যাব। রাত প্রায় 9টা বাজে, তখন আমার ফ্রেন্ডস আতিকুল বলতেছে চলো প্রান্ত আমরা কিছু বাইরে খেয়ে আসি। আর তখনই আমাদের মাথায় আসলো কাচ্চি ডাইনে কেন না। যারা যারা আমাদের মতো এখনো কাচ্চি ডাইনে যান নাই তারা তারা সবাই মিলে চলে আসে, আমরা সবাই মিলে কাচ্চি খাবো। আর কাচ্চি ডাইনের কাচ্চি অবশ্যই অনেকটা মজাদার এবং সুস্বাদু। কাচ্চি ডাইনের লোকেশন হচ্ছে টাঙ্গাইলের জেলা সদর রোডের 90 বাড়ির পাশেই অবস্থিত। সামনে ওয়াফেল টাইম, ওয়াফেল টাইমের সামনেই হচ্ছে কাচ্চি ডাইন। বিশেষ কথা হচ্ছে আমিও ব্লগ করি, সাথে সাথে আমার ফ্রেন্ডস আতিকুলও ব্লগ করা স্টার্ট করেছে। সবাই মিলে আমার ফ্রেন্ডস আতিকুলকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ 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 প্লিজ। নতুন নতুন তো যে কোনো ধরনের ব্রাঞ্চ, যে কোনো ধরনের খাবারের রেস্টুরেন্ট সব কিছুই পরিপাটি গুছানো থাকে। এরপর দেখার পালা কয়েক মাস যাওয়ার পরে এদের হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা কতটা ধরে রাখতে পারে। এ হচ্ছে কাচ্চি।
আমাদের ছেড়ে দাও।
কি করো আমার সব Video?
ব্যাক Video দেখছি তোমার।
Thank you,
like
thank you.
Back এই বাইরে লাইক দিও।
কয় টাকা দিব?
10 টাকা।
ওকে। আমার হাতে যে এত পরিমাণে হচ্ছে। এই তো আমরা কাচ্চি ডাইনের ভেতরে চলে আসছি। আর আমরা এসে একটা সোফার মধ্যে বসছি, একটু ঘুরে ঘুরে ভালো করে দেখতেছিলাম কাচ্চি ডাইনের কি। আসলে ডেকোরেশনের কথা কি বলবো, ডেকোরেশনের রেটিং যদি করতে যাই 10 আউট অফ 10ই দিব আমি। এত সুন্দর ডেকোরেশন, আসলে ঢাকার একটা ভাইব আসতেছিল, যদি এটা টাঙ্গাইলের কাচ্চি ডাইন। আর এই হচ্ছে কাচ্চি ডাইনের ওয়াশরুম। ওয়াশরুম যে এতটা নিট ক্লিন, আর ওয়াশরুমকে ওয়াশরুমই মনে হচ্ছিল না, মনে হচ্ছিল বেডরুম। এতটা সুন্দর পরিপাটি গোছানো ওয়াশরুম, আসলে আমার আশাই ছিল না যে এত সুন্দর করে সাজানো গোছানো থাকবে। আমি তো খুবই খুশি এত নিট ক্লিন ওয়াশরুম দেখে। আমার ফ্রেন্ডস আতিকুলো ঘুরে ঘুরে দেখতেছিল ডেকোরেশন, আমিও দেখতেছিলাম ডেকোরেশনের কি অবস্থা, অনেক সুন্দর ছিল।
Video আমার এমনি গোলা আসে কেন?
সেটিংস করতে হবে।
দেখো তুমি দেখো, তুমি কেমনি ফোন ধরতে পারতেছে না। গান দেখাইলি। আসলে এই জিনিসটার প্রাপ্তি কোটি টাকার সমান। এতটা সম্মান আর এতটা ভালোবাসে মানুষ আমাকে। আমি খেতে খেতে আমার একজন ভালোবাসার অডিয়েন্সের সাথে দেখা হয়েছিল, পিচ্চি অডিয়েন্স, যে কিনা আমার Video নিয়মিত দেখে, আমাকে অনেক ভালোবাসে। তারা আমার সাথে একটু ছবি তুলতেছিল। অনেক এখন বলবে আপনি কি সেলিব্রিটি? না ভাই, আমি এতটাও সেলিব্রিটি না, কিন্তু ছোট ছোট মানুষের ভালোবাসা আমাকে মানে এতটা আনন্দিত করে, বলার ভাষা নেই আমার।
খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিলিং এর পালা। আর কোথাও খেতে গেলে আতিকুল আমাকে কোনোভাবেই বিল দিতে দেয় না, এর জন্য আতিকুলকে অনেক অনেক thank you. R important কথা হচ্ছে, আমার ভিডিওগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেখবেন। আর এত ধৈর্য করে আমার এত পচা মার্কা Video দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক thanks. 5-10 minute বা 6-7 মিনিটের ভিডিওতে ভয়েস দিতে গেলে একটু প্রবলেম হতেই পারে, সেজন্য আপনাদের কাছে আমি সবিনয়ে অনুরোধ করতেছি, আমাকে মাফ করে দিবেন, আমাকে ক্ষমা করে দিবেন। সরি, ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছিল এই জন্য। Thank you সবাইকে আমার Full ভিডিওটা এতক্ষণ ধৈর্য করে দেখার জন্য সবাইকে অনেক অনেক thanks এবং গুড বাই, আল্লাহ হাফেজ।